তারপর কেমনভাবে যেন পুরনো দিনগুলো সমাপ্ত হয়ে গেল। নতুন কোনো ভাষায়, নতুন কোনো স্রোতে কিংবা নতুন কোনো প্লাবনে আগামী দিনের অপেক্ষায় মেয়েটি সুন্দর করে শাড়ি পরল, কপালে টিপ দিল, চোখে দিল হালকা কাজল। মিষ্টি অপরূপা মেয়েটির মুখে যেন এক আলাদাই প্লাবন বয়ে যাচ্ছে। সেই সৌন্দর্যতার ভিড়ে যেন হাজার মানুষ আঁকিবুকি কেটে বেড়ায়। রাস্তাঘাটে কত এমন পূর্ণতা পেয়ে অপূর্ণ নারীরা নতুন কোনো সৃষ্টির সন্ধানে খুঁজে বেড়ায়, তেমনি নতুন নতুন সৃষ্টি, নতুন নতুন প্রেমিকারা, নতুন নতুন নারীরা চোখে কাজল তোলে। নতুন সূর্যমুখী ফুল নতুন করে ফুটে ওঠে। প্রেমিকার আঙ্গনে তখন বসন্ত কড়া নাড়ে, কোকিল গেয়ে ওঠে কিংবা মধুর কোনো স্রোতে সেই নারী কোনো রবীন্দ্রসঙ্গীতের জালে নতুন প্রেমিকের আহ্বান জানায়। আচ্ছা, মানুষ তো নতুন করে প্রতিনিয়ত বাঁচতে শিখে। বাঁচতে শিখতে শিখতে যখন নতুন করে একটা নতুন প্রজন্মের সৃষ্টি হয়, তখন হাজার প্রেমিকারা নতুন নতুন শব্দের বেড়াজালে উপন্যাসের নতুন নাম দেয়। সেরকমভাবেই হাজার পথে, হাজার দিশারিতে, হাজার দিক দিগন্তে কেমন যেন স্রোতের নানান ফোয়ারা জেগে ওঠে।